আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আফরোজা বলছি রাজশাহী থেকে lifestyle of Afroza চ্যানেলে আরেকটি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। যারা যারা এই মুহূর্তে দেখা শুরু করেছেন সবার কাছে একটা হার্ডলি রিকোয়েস্ট। তো শীতের ভয়ে রান্না করব এক, আর রান্না করলাম আরেক। মানে থাম্বনেলটা দিয়েছি, আসলে টাইটেলটা দিয়েছি এই কারণে আমি আজকে অনেক দিন পরে আর কি রান্না করতে চেয়েছি হচ্ছে কচুরমুখী। মানে অনেকে কি বলেন, যাই হোক, সেই কচুরমুখিটা রান্না করার জন্য আমি কচুটা কিনে নিয়ে এসেছি কয়েকদিন হলে, তো রান্না করাই হয়নি। আর আমি এটা রান্না করতে চেয়েছিলাম হচ্ছে ইলিশ মাছ দিয়ে, ভেবেছিলাম যে ইলিশ মাছ দিয়ে রান্না করে খাবো। আমার ফ্রিজে কিন্তু ইলিশ মাছ আছে। তো যাই হোক, এদিকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব, কিন্তু সকালবেলা উঠে আমার সেই তো শীতের ভয়ে মনে হচ্ছে না যে ফ্রিজ থেকে মাছটা বের করে কাটি। তো এর জন্যে আর কি আর ভালো লাগলো না। প্রচুর পরিমাণে শীতে মানে কোনো কিছুই ভালো লাগছে না, শীতের ভয়ে আর কি রান্নার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল। তো ফ্রিজ থেকে আমি অন্য মাছ বের করলাম। এখানে সিলভার কাপ মাছ নিয়েছিলাম সেদিন বাজারে গিয়ে। তো অনেক কিছুই এখন ভিডিওতে শেয়ার করা হচ্ছে না, অনেক কিছু ভিডিও করা হচ্ছে না। তো সেই মাছটা নেওয়ার পরে কিন্তু খাওয়াই হয়নি, এক পিসও মানে রান্না করি নাই। তো শীতের ভয়ে আর কি আমি ফ্রিজ থেকে আর সেই ইলিশ মাছ আর বের করি নাই। তো ওই সিলভার কাপ মাছটাই ভিজিয়ে দিয়েছিলাম। ভিজিয়ে দিয়ে তারপরে এই মাছ দিয়ে রান্না করব। আর এদিকে দেখতে পেলেন আমি মাছগুলো কিন্তু ভেজে নিলাম। এরপরে হচ্ছে কুড়ি কচুগুলো, কুড়ি কচু, কচুর মুখে আসলে আমরা আমাদের গ্রামের ভাষা কুড়ি কচুই বলতাম, তো এখন সবাই কচুর মুখী বলে, কেউ কেউ আরেকটা কী জানি নাম বলে, আমার এখন মাথায় আসে না। মাঝে মাঝে এমন হয় যে সহজ কিছুই মাথা থেকে বের হয়ে যায়, ভুলে যাই। তো এদিকে হচ্ছে গরম পানি করে কিন্তু আমি মাছগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে এটতেছিল না, মানে একটু বড় পোটলা করে আর কি পলিথিনে রাখা হয়েছিল বেশি করে, কারণ অনেক বেশি মাছ কিনা হয়ে গেছে, তার জন্যে আটতেছিল না, এই জন্য বড় করে রেখেছিলাম। জন্য আমি গরম পানি দিয়ে আর কি হচ্ছে মাছটা ছুটিয়ে নিলাম। এরপরে গরম পানি দিয়ে কিন্তু কুড়ি কচুগুলো আমি অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি।
গরম পানি দিয়ে কুড়ি কচু ধোয়ার কারণে যে প্যালপ্যালার একটা ভাব থাকে, আর কুড়ি কচুর গায়ে অনেক বেশি মাটি ছিল, তো গরম পানি দেওয়ার কারণে সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে খড়খড়া হয়ে গেছে, প্যালপ্যালা ভাবটা ছিল না। আর এ তো এখন আমি মাছগুলো ভেজে নিয়ে ওই তেলেই আর কি জিরে ফোড়ন দিয়ে আদা জিরে বাটা আর রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এরপরে কিন্তু কুড়ি কচুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ইদানিং ভিউজের অবস্থা খুবই খারাপ, মন খুবই খারাপ লাগে, ভালো লাগে না। এমনিতেই শীতে কাজ কাম বাইরে দৌড়াদৌড়ি সব কিছু মিলে যেন খুবই মানে মন খারাপ লাগছে, মনে হচ্ছে ভিডিওই দেব না আর ভিডিও করব না, বুঝতেছি না কি করব, বুঝে পাচ্ছি না। তো যাই হোক, এদিকে হচ্ছে তরকারিটা আমি কষিয়ে নিলাম। আর মাঝে মাঝে এখানে রান্না করতে লাগলে মাঝে মাঝে কালারটা অরিজিনাল সুন্দর দেখায়, যেটা মানে কালার সেটা, আবার মাঝে মাঝে এমন কালার দেখায় মানে বুঝি না কেন এমন হয়, এই কালারে মানে মোবাইলের ইয়ের থেকে এরকম দেখায়। তো যাই হোক, এ তো আমি কুড়ি কচুগুলো কচুরমুখিগুলো কষিয়ে এরপরে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি, গরম পানি মানে ঝোলের জন্য। তারপরে মাছগুলো দিয়ে দিলাম। এরপরে কিন্তু তরকারিটা রান্না হয়ে আসছে। তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর আমি কিন্তু তার আগে একটা ভাজি করে নিয়েছি, তো সেটা আর দেখাইনি। আসলে শীতে কোনো কিছুই ভালো লাগছে না, এত পরিমাণ শীত, মানে মনে হয় না যে কম্বলের নিচ থেকে বের হই বা কিছু করি। পানি ঠান্ডা, যেটাই করি সেটাই খালি ঠান্ডা ঠান্ডা, অনেক বেশি মানে বিরক্ত লাগতেছে। আসলে অতিরিক্ত গরমেও কোনো কিছু ভালো লাগে না, আবার অতিরিক্ত শীতেও কিন্তু কোনো কাজ করা যায় না, কোনো কিছু ভালো লাগে না। তো যাই হোক, এদিকে তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, আর আমার রান্নাটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন। যদিও কুড়ি কচুরমুখী শীতের সবজি না, তবে অনেক দিন থেকে কয়েকদিন থেকে মানে শীতের সবজি খেতে খেতে মনে হচ্ছিলো যে একটু অন্য কিছু রান্না করি, তাই আর কি। আর এদিকে এই যে ভাজিটা করে নিয়ে তুলে নিয়েছি, আর আমার তরকারিটা হয়ে গেছে। এবার দেখুন তরকারিটার ফাইনাল লুক, আর এরকম কালারটা হয়েছে আসলে অরিজিনালি, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকে আমি খাওয়াটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরম ভাতের সাথে গরম গরম এই তরকারিটা খেতে খুবই ভালো লাগছিল, কারণ কয়েকদিন থেকে বাইরে দৌড়াদৌড়ি করছি, বাইরের খাবার খেয়ে একদমই ভালো লাগছিল না, আর সব সময় ঠান্ডা এটা ওটা খেতে হয়েছে।
মানে ঠান্ডা খাবারই গরম করে দিয়েছে এরকম। আসলে ঢাকার ওইদিকের কিছু কিছু হোটেলের খাবার একদমই ভালো না। তো যাই হোক, হ্যাঁ, এদিকে তো আমি হটপটে ভাত রেখেছিলাম। শীতের মধ্যে আমি সব সময় দেখা যায় যে যদি মনে করি দুবেলার মনে রান্না করি, আসলে সময় যখন থাকে না তখন এটা করি, তখন এই তো আমি হটপটে ভাতটা রেখে দিই, তাহলে গরম থাকে। তো এখন এই তো খাবারটা নিয়ে নিচ্ছি প্লেটে, আর আমি এখন এই তো খেয়ে নেব। তো ভিউজ আসলে কিভাবে হবে, ভালো তো কন্টিনিউ বানাতে পারি না আমরা। ভালো যদি ভিডিও বানাতাম তাহলে অবশ্যই ভিউজ হতো। তো যাই হোক, এখন এভাবেই চলতে থাকবে। যখন হয়তো সময় মিলবে তখন হয়তো ভালো করে ভিডিও করার চেষ্টা করব। হয়তো বাসাটা চেঞ্জ হলে, রান্নাঘরটা চেঞ্জ করলে, আর রান্নাঘর খুবই ছোট, কোথাও ক্যামেরা রাখা যায় না, সব কিছু মিলিয়েই আসলে দৌড়াদৌড়ি এগুলা সেগুলা সব কিছু মিলিয়ে আসলে ভিডিও সেভাবে করা হচ্ছে না। তো এই তো কথা বলতে বলতে আমি কিন্তু খেতে বসে গেছি, আর খাবারটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তবে ইলিশ মাছ দিয়ে রান্না করলে আরও বেশি, মানে ওটার এক টেস্ট, এটার আরেক টেস্ট। তবে খুবই ভালো লেগেছে আমার খেতে অনেক দিন পরে এই কচুরমুখিটা। তো অনেককে আমি রান্না করতে দেখি, বাজারে বিক্রিও হয়। তো আমি ভাবছিলাম যে এখনও কি কচুরমুখী মানুষ খায় বা কিনে, অনেককে রান্না করতে দেখছি। তো আরেকদিন আমি দেখে আর কি নিয়ে আসে, এক সপ্তাহ হয়ে গেছে। আর এখনকার ওই যে কি জানি সব কচু আমি সিদ্ধ হয়েছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। কিন্তু হচ্ছে যে আমি মনে করছিলাম যে আনসিজনে হয়তো বা এরকমভাবে কচুরমুখী খায় না কেউ, তো দেখছি বাজারে বিক্রি হচ্ছে, আবার অনেককে রান্না করতেও দেখি মাঝে মাঝে ইউটিউবে। তো যাই হোক, আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আরেকটি দিনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।